জল তো খাবো।
খাও।
কমসে কম মানে 200 টাকার নোট
সবসময় কি আমার নাতি নাতিরা খায়? এত কথা কস কি লিগা তুই? ডেলি ডেলি কি খায়?
যতদিন ঘরে জাগনা থাকবো ততদিন
হঠাৎ হঠাৎ আমার নাতি নাতিরা আহে, তা আমারটা খাইবো না তো কারটা খাইবো? তা জ্বালাও, অসুবিধা নাই।
দে আবার দে খালা দে।
গরম গরম ভাতের লাগে বেগুন ভাজাটা খাইতে কিন্তু ভালোই লাগে। হ্যাঁ,
লাগে যদি আবার ইলিশ মাছ দেবে।
ইলিশ মাছ ভাজা হইলে তো কোনো কথাই নাই। বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা।
এই নাটকটা কিন্তু অনেক সুন্দর দেখছি।
দেখছি বুধবার
ভালো লাগে না? ভালোই লাগে। ডোরেমন
আজকে তো রান্ধুম মুরগির মাংস ভুনা আর দুটো আলু দিয়া মাখা মাখা করে আর কি রান্ধুম, আর হলো বেগুন ভাজা আর সবজি আর ডাইল।
ফুচকা ভিতরে অনেক
আজকে আমার এই রেসিপি।
খাইলে খা। এই তুই খাবি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি।
আমার লাগে মন নাই মাংস পাবো না জন্য করে কর।
তো দুনো মেয়ে আসছে, গতকালকে আসছে আমার বড় মেয়ে নাতি নাতনি, আজকে আসছে আমার ছোট মেয়ে নাতি নাতনিকে নিয়ে।
মাঝে সবটারে বেগুন না রে।
আবার আমার মাও আসছে বেড়াইতে। প্রতিদিনই আল্লাহর রহমতে আমার ঘরে মেহমান আসা যাওয়া আছেই, সবই আল্লাহ পাকের ইচ্ছা। এদিকে আবার ডিমও এনে রেখেছি, বাচ্চারা যদি ডিম খেতে চায় ডিমও এনে রেখেছি। মুরগির মাংস ভুনা করবো আলু দিয়ে আর কি, মাখা মাখা করে রান্না করবো। আর ভাত হয়ে গেছে, দেখো ভাত রান্না হয়ে গেছে। বেগুন ভাজা হলে আমি সবজিটা বসায় দিব। তো আমি এখানে এই যে কাঁচা টমেটো,
এত বড় বাজে লাগে।
তারপর এখানে তোমার ডুমুর, আলু, পেঁয়াজ কলি আর কফির ডাঁটা, এগুলো আমি ভাপ দিয়ে পানি ছেঁকে নিয়েছি। আর এখানে বেগুন আছে আর ফুলকপি আছে। তো এই বেগুন, ফুলকপি আর ভাপিয়ে রাখা এই সবজি দিয়ে একসাথে মানে মিক্স করে সবজি রান্না করবো আর কি, ঠিক আছে?
দুধ ভাল লাগে না, দুইটা তিনটাই ঠিক
তা আজ আমার এই রেসিপি, তো দেখতে থাকো।
সাতটা করে। তুমি এমন করে বাবা, ভদ্র বাচ্চা আমগো, না তুমি
তুমি নষ্ট করো না।
হ্যাঁ,
ভদ্র সুন্দর একটা বাচ্চা। ওটা সব কালা, তুমি দলা।
চ্যানেল আছে না আমার? আমার চ্যানেল দুইটা তো, একটা আছে রান্নার মাঝে গল্প, আর একটা আছে Molly simple town life.
ও যাই না তো দেই নাই তো দেহ
Molly simple town life.
তুমি আমার বাবা
বন্ধুরা, এখন আমি সবজিটা বসায় দিব। হালকা মশলা দিব, বেশি মশলা দিব না, একদম হালকা পরিমাণ মশলা।
ঝুলাই রাখছে মাইরা।
সবজিগুলো আমি যেগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি।
ওই যে বাচ্চা গেছে।
বল সালমা,
হ্যাঁ, আমি তোমার রেসিপিটা একটু দেখতাছি।
ও আমার রেসিপি দেখতাছো?
হ্যাঁ, তুমি ভিডিও করতেছো।
এই যে দেখেন বন্ধুরা, আমাদের পাশের বাড়ির বোন লাগে সালমা, তার মেয়ে। বারবার বলতাছি বসার জন্য, বসতাছে না। ওরা চাঁদপুর থাকে আর কি। দেখেন ঢাকার মেয়ে চাঁদপুর কিভাবে থাকে দেখছেন? এটাই নিয়ম, এটাই বাস্তব।
না, আমি করে দেখাই আমার তো একদমই ভালো লাগে না, ওর তো আরো ভালো লাগে না।
শ্বশুর বাড়ি যেখানে থাকবে সেখানেই নারীদের থাকতে হয়।
আমি না না না
ঢাকার মেয়েরা আসে গ্রামে, আর গ্রামের মেয়েরা আসে ঢাকায়, এটাই নিয়ম।
ওগুলো গাই তো নাহলে তো ওইসে পর আমি চালাইছি, তারপর
বাটন চালাবি।
তো দিয়ে দিব ফুলকপি আর বেগুন।
আর বাটন ভাল লাগে না, বাঙ্গাল বাঙ্গাল মনে হয় আমার।
বেগুন আর ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা বাকি সবজিগুলো দিয়ে দিলাম।
ভাবি ওর লিক হয়ে গেছে।
লিক হয়ে গেছে, ওটা বুঝা গেছে।
পানি তো লই আসছে, এই জানি পানি কি না।
তো কিভাবে আমি সবজিগুলো রান্না করছি তা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
না বরে নাই, খাচ্ছে
যদি আমার রেসিপি দেখতে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দিবে আর শেয়ার করে দিবে।
বরে নাই।
পানি ওখলা, পানি ওখলা।
কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। বেশি করে কাঁচা টমেটোটা দিলে সবজিতে খেতে ভালো লাগে।
ঘুমাইবো ঘুমাইবো ঘুমাইবো, খালি ঘুমানে দেখে মন করতেছে।
ঢেকে দিলাম।
আমি দেখি ভালোই লাগে।
মুরগির মাংস রান্না করব বন্ধুরা। এখানে আদা রসুন বাটা, তারপরে পরিমাণ মতো লবণ, জিরে দিয়ে দিলাম, আর পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তারপরে দিব মরিচের গুঁড়ো, মাখিয়ে বসাবো আর কি একসাথে। মরিচের গুঁড়ো একটু ঝাল ঝাল করে আর কি।